সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো এবারও আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো আসল উল্টা সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনাদের এখন যে কিতাবটা দেখাচ্ছি এটা অনেক প্রাচীন কিতাব থেকে নেওয়া। মূলত উল্টা সোলেমানি কিতাবটা ছিল এরকম। এই কিতাবের বিশেষ বর্ণ অর্থাৎ বিশেষ কিছু কাজ নিয়ে আজকের এই কিতাবটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই কিতাবটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন 115 পৃষ্ঠা। 115 পৃষ্ঠা এই কিতাবগুলোর যে কাজগুলো দেখছেন, এই কাজগুলো আমারও পরীক্ষিত। আপনারা চাইলে এই কিতাব থেকে কাজ করে যে কোনো মানুষের সমস্যার সমাধান দিতে পারবেন অল্প সময়ের মধ্যে। তার জন্য অবশ্যই কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার আগে আপনাদেরকে যে কথাগুলো বলবো যে এই কিতাবের কিন্তু কোনো রকম সূচিপত্র নাই, যেহেতু গুরুবিদ্যার কিতাব। এই কিতাবগুলো সম্পূর্ণ পরীক্ষিত কিতাব থেকে যে কাজগুলো বারবার করে রেজাল্ট আসছে এমনও তো কাজগুলো এখানে আমরা বর্ণনা দিয়েছি। তো এই কিতাবগুলোর মধ্যে কিন্তু আপনারা এরকম পাবেন যে আসল উল্টা সোলেমানি কিতাব। কিতাবটার মূল্য 4500 টাকা। আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করলে আপনারা অনেক কম মূল্যে কিতাবটা নিতে পারবেন। এবং কিতাবটার মধ্যে যদি আপনারা কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আকর্ষণ করার নকশা, বিবাহিত নারীকে বশীকরণ করার নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদকরণ নকশা, বিদেশ থেকে লোক আনার কবচ। কাজগুলো দেখেন, যারা এই ধরনের কাজগুলো করবেন কিতাব থেকে দেখেন যে এরকম কাজ কিন্তু আপনারা বাজারের অ্যাভেলেবেল বইয়ের মধ্যে পাবেন না। যার জন্য বলছি যে এই কিতাব থেকে কাজ করলে কাজ উঠাইতে পারবেন, কাজের সমাধান দিতে পারবেন। নারী বশীকরণ নকশা, জিনভূত নষ্ট করা, তাদের জিনভূতের দাউদানবের আসর নষ্ট করার তদবির, জিনভূত ছাড়াইবার তদবির কিতাবের মধ্যে পাবেন। শ্মশানের দেও ছাড়াইবার কবচ, ঘরবাড়ি বন্ধ করার কবচ, বানবেদ নষ্ট করার কবচ, 7 দিনের মধ্যে বশীকরণ, 100% গ্যারান্টিযুক্ত বশীকরণ, একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়াকাণ্ড, মাত্র 7 দিনে বশীকরণ, দূরের মানুষ হাজির করার কবচ, দেখেন সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, পাগল ভালো করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, 3 দিনের মধ্যে বশীকরণ, 5 দিনের মধ্যে নারী বশীকরণ, 3 দিনের মধ্যে বশীকরণ, এরকম যে কাজগুলো দেখছেন এই ধরনের কাজগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একবারে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পেয়ে বুঝে পেয়ে টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।